আবদুল্লাহ ইবনু মাসউদ রাজিয়াল্লাহু আনহু বলেন, তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে চাইলে উত্তমভাবে দরুদ পড়ো। তোমাদের হয়তো জানা নেই, কেয়ামতের দিন নিশ্চয়ই দরুদ পেশ করা হবে। উপস্থিত লোকেরা বললেন, তাহলে আপনি আমাদের শিখিয়ে দিন। এরপর তিনি বললেন, তোমরা এভাবে পড়ো:
اللهم اجعل صلاتك ورحمتك وبركاتك على سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك إمام الخير وقائد الخير ورسول الرحمة. اللهم ابعثه مقاما محمودا يغبطه به الأولون والآخرون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হে আল্লাহ, আপনার শান্তি, রহমত ও বরকত আপনার বান্দা ও রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করুন, যিনি খোদাভীরুদের সর্দার এবং শেষ নবী, যিনি কল্যাণের পথপ্রদর্শক ও নেতা এবং রহমতের রসুল। হে আল্লাহ, আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশংসনীয় মর্যাদায় অধিষ্ঠিত করুন, যাতে পূর্ববর্তী পরবর্তী সকল নবী ঈর্ষান্বিত হয়। হে আল্লাহ, আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি বর্ষণ করুন, যেভাবে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারের প্রতি শান্তি বর্ষণ করেছেন। আপনি প্রশংসিত ও মহান। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বরকত নাজিল করুন, যেভাবে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারের প্রতি বরকত নাজিল করেছেন। আপনি প্রশংসিত ও মহান।